হরে কৃষ্ণ। গৌড়মণ্ডল পরিক্রমায় আজকে আমরা এসেছি খড়দহের রাধা শ্যামসুন্দর মন্দিরে। মাঘী পূর্ণিমার দিন এই তিন বিগ্রহ একসঙ্গে দর্শন করলে বৃন্দাবন দর্শনের ফল লাভ হয়। শ্রীরামপুরে রাধা বল্লভ, খড়দহে শ্যামসুন্দর এবং সাইবনার নন্দদুলাল। শ্রী নিত্যানন্দ প্রভুর পুত্র বীরচন্দ্র প্রভু এই তিন বিগ্রহ প্রতিষ্ঠা করেছিলেন। খড়দহের আরও একটি মাহাত্ম্য আছে, এখানে স্বয়ং শ্রী নিত্যানন্দ প্রভু গৃহস্থ লীলা করেছিলেন। আমরা সেই নিত্যানন্দ প্রভুর বাসভবন, যেখানে বীরচন্দ্র প্রভু এবং গঙ্গা দেবীর জন্ম হয়েছিল, তা দর্শন করব এবং নিত্যানন্দ প্রভুর সেবিত অনন্ত শালগ্রাম শিলা এখানে সেবিত হচ্ছে। আসুন আমরা দর্শন করে নিই রাধা শ্যামসুন্দর ও অনন্তদেবের।
হরে কৃষ্ণ। এই রাধা শ্যামসুন্দরজিউর বিগ্রহ কিভাবে প্রতিষ্ঠা হলো তার একটা সুন্দর কাহিনী আছে। বলা হয় যে যুধিষ্ঠির মহারাজ যখন দ্বাপর যুগে রাজস্ব যজ্ঞ করেছিলেন, সেই যজ্ঞে শ্রীকৃষ্ণ সমস্ত উপস্থিত ঋষি মুনি ব্রাহ্মণদের পা ধুয়ে দিয়েছিলেন। শ্রীকৃষ্ণ একটি শিলার ওপরে সমস্ত ঋষিদের পা রেখে সেখানে তাদের সমস্ত চরণ ধুয়ে দেন। তো সেই শিলাটিকে পরে স্বামীবন নামক জায়গায় সেবা এবং পূজা করা হতো। পরে যখন ইসলাম শাসন শুরু হয় তখন নবাব এসে সেই পাথরটিকে নিয়ে মসজিদের মধ্যে অপবিত্র অবস্থায় রেখে দেন। একবার কি হয়েছিল, সেই নবাবের বেগমের খুব শরীর খারাপ হয়, তো কিছুতেই কোনোভাবেই সেই রোগ সারছে না, তার জন্য অনেক ব্যবস্থা করেছে। তখন এক তান্ত্রিক এসে বলে যে আপনি যদি 100 ব্রাহ্মণের রক্ত দিয়ে স্নান করান তবে রানীর শরীর ঠিক হবে। তো সেখানে নবাব কি করেছে, 100 ব্রাহ্মণকে বন্দি করে নিয়ে এসছে। তাদের মধ্যে নিত্যানন্দ প্রভুর পুত্র বীরচন্দ্র গোস্বামীও ছিলেন। তো সেখানে সব ব্রাহ্মণরা কান্নাকাটি করছে, বিলাপ করছে। তখন বীরচন্দ্র প্রভু তাদেরকে বললেন, তোমরা কান্নাকাটি কেন করছো? তোমরা সকলে উচ্চৈশ্বরে হরিনাম করো, ভগবান শ্রীকৃষ্ণ তোমাদের সকলকে রক্ষা করবেন। তো তারা সবাই উচ্চৈশ্বরে হরিনাম করতে শুরু করেছে। তাই দেখে নবাবের কারারক্ষীরা এসছে, বলছে এই তোমরা কি করছো, এরকম উচ্চস্বরে চেঁচামেচি করছো? তখন বীরচন্দ্র প্রভু বলছে, তোমরা আমাদেরকে এখানে বন্দি করে রেখেছো কিসের জন্যে? তখন কারারক্ষীরা বলছে যে নবাবের বেগমের শরীর খারাপ হয়েছে, তোমাদের রক্ত দিয়ে স্নান করানো হবে, তাই জন্য তোমাদেরকে এখানে বন্দি করে রাখা হয়েছে। তো বীরচন্দ্র প্রভু বললেন যে আমাকে নবাবের কাছে নিয়ে চলো, আমি বেগমের শরীর খারাপ ঠিক করে দেব। তো নবাব তো সব শুনে তাড়াতাড়ি বীরচন্দ্র প্রভুকে আনালেন। তো বীরচন্দ্র প্রভু তার ঐশ্বরিক শক্তির দ্বারা, তিনি হচ্ছেন ক্ষীরব্ধিশায়ী নারায়ণ, ক্ষীর সাগরে যে নারায়ণ বিহার করেন, সেই নারায়ণেরই অবতার হলেন নিত্যানন্দ প্রভুর পুত্র বীরচন্দ্র প্রভু। তিনি তার ঐশ্বরিক ক্ষমতার বলে বেগমের শরীর ঠিক করে দিলেন। তো নবাব খুশি হয়ে বললে, তুমি কি নাম চাও বলো, যাই নাম চাইবে তাই দেব। তখন বীরচন্দ্র প্রভু সেই তেলুয়া পাথর চাইলেন, যেই পাথরটি স্বামী বনে সেবা হতো, পরে অপবিত্র অবস্থায় মসজিদের মধ্যে সেটা রাখা ছিল। তো নবাব তখন ভাবছে যে এ ওই পাথর দিয়ে মূর্তি গড়াবে, আচ্ছা একে ধর্মচ্যুত করা যাক। তো বীরচন্দ্র প্রভুকে কি করেছে, নবাব এসে গোমাংস খেতে দিয়েছে। তখন বীরচন্দ্র প্রভু সেটার দিকে দৃষ্টি দিতেই সেটা পদ্ম ফুলে পরিণত হয়ে যায়। তখন নবাব খুব বিস্মিত হয়ে যায় যে এরকম অদ্ভুত কার্যকলাপ দেখে। তো নবাব তখন ভয়ে তাড়াতাড়ি সেই পাথর বীরচন্দ্র প্রভুকে দিয়ে দিলেন। তো বীরচন্দ্র প্রভু খড়দা এসে সেই পাথর থেকে শ্যামসুন্দর বিগ্রহ বানালেন। আপনারা দর্শন করলেন অপূর্ব এই শ্যামসুন্দরের বিগ্রহ। এই পাথরের বাকি অংশ দিয়ে রাধা বল্লভ এবং নন্দদুলাল বিগ্রহ তৈরি হয়। তো এই রাধা বল্লভ আছেন শ্রীরামপুরে এবং নন্দদুলাল আছেন ব্যারাকপুরের স্বামীবন নামক জায়গায়, সাইবনা বলে। এই নন্দদুলালের বিগ্রহকে তিনি রুদ্র পণ্ডিতকে সেবা করতে দেন এবং রাধা বল্লভের বিগ্রহ কাশীশ্বর পণ্ডিতকে তিনি সেবা করতে দিয়েছিলেন। তো প্রেমবিলাসে সেটা বলা হয়েছে, শ্যাম সুন্দর গড়ি অবশিষ্ট যে পাথর, তাহা দিয়া গড়িলা দুই মূর্তি মনোহর। শ্রীনন্দদুলাল মূর্তি রহে স্বামী বন, বল্লভপুরে বল্লভজি অধিষ্ঠিত হন। তো এখন আপনাদেরকে রাধা শ্যামসুন্দরের ভোগ রন্ধনশালা দর্শন করাবো। সেখানে দেখতে পাবেন কিভাবে শ্যামের ভোগ তৈরি হয়। এখানে দুপুরে প্রসাদ পাওয়ারও ব্যবস্থা আছে। সকাল 10টার মধ্যে এসে যোগাযোগ করলে দুপুরে প্রসাদও পেয়ে যাবেন। তো শ্যামসুন্দর, রাধাবল্লভ ও নন্দদুলালের বিগ্রহ বানানোর পর অবশিষ্ট যে পাথর ছিল সেই পাথর এখন আমরা দর্শন করতে যাব। খড়দহে এখনও সেই পাথর রাখা আছে। নবাবের বেগম ডহর বিবির নামে এই পাথরের অবশিষ্ট অংশকে ডহর কুমারী বলা হয়।
দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ এই পাথর খণ্ডের উপরে সমস্ত ব্রাহ্মণদেরকে বসিয়ে তাদের চরণ ধুয়ে দিয়েছিলেন। এই পাথর দিয়েই বীরচন্দ্র প্রভু তিন বিগ্রহ প্রকট করেন, তার অবশিষ্ট অংশ আমরা এখন দর্শন করছি।
শ্যামসুন্দরের সবচেয়ে বড় উৎসব হলো রাসযাত্রা। রাসের দিন শ্যামকে রাসমঞ্চে নিয়ে যাওয়া হয় ও সারা রাত ধরে খুব আড়ম্বর সহকারে এই রাস উৎসব পালিত হয়। এখন আমরা যাব সেই রাসমঞ্চ দর্শনে। শ্রী শ্যামসুন্দরজির মন্দির দর্শন করবার জন্য ট্রেনে শিয়ালদা মেন লাইনে খড়দহ স্টেশনে নেমে অথবা বিটি রোডে বাসে করে খড়দহ থানা স্টপেজে নামতে হবে। সেখান থেকে টোটো বা অটো ধরে শ্রী শ্যামসুন্দরজির মন্দির দর্শনে যাওয়া যায়।
গৌড়মণ্ডল পরিক্রমার আরও স্থানগুলি দর্শন করতে আমাদের চ্যানেলটি Subscribe করুন এবং গৌড়মণ্ডলের আর কোন তীর্থ আপনারা দর্শন করতে চান আমাদের Youtube এ কমেন্ট করে জানাতে পারেন। কৃষ্ণ।